ভাঙতে হবে, নয়তো বা হচ্ছে যে এটাকে দেখেন এখানে যে রেশিওগুলো দিছে, আমি আসলে হালকা বাড়ি দিলে হচ্ছে এগুলো ভেঙে যায়, ঠিক আছে? হালকা বাড়ি দিলে ভেঙে। এই ধরনের বিম কিন্তু আসলে একতলা বিম বলেন আর হচ্ছে সীমানা দেওয়ালের জন্য ঠিক আছে, বাট বাড়ির জন্য এটা ঠিক নেই। এই যে কাজটা, এটা খুবই খারাপ একটা কাজ হয়েছে। তো এখানে কারণও ছিল, আচ্ছা বিমের মধ্যে একটা মারাত্মক ভুল, সেটা হচ্ছে দেখেন এই যে একটা বিম দিছে, ডালাই করছে, এটা খুবই সুন্দরভাবে ডালাই করা হয়েছে এখানে। তবে এখানে দেখেন হানিকম্বের অবস্থা, এই যে এটা ইট ছিল, এখানে হানিকম্ব হয়েছে। হওয়ার পর এখানে দেখেন যে আপনার দেখেন এই যে রডগুলো দেখা যাচ্ছে, এটা কি? এটা হচ্ছে সম্পূর্ণ একটা রিং, ঠিক আছে, বা স্টিরাপ আছে এখানে বিমের ক্ষেত্রে। তো এখানে দেখেন এটা সম্পূর্ণ দেখা যাচ্ছে। এখানে কাভারিং কতটুকু আছে দেখেন তো, হ্যাঁ এখানে কাভারিং হচ্ছে যে আপনার আধা ইঞ্চিও নাই, ঠিক আছে। তাহলে যেটা হবে, এটা যেহেতু একটা গ্রেড বিম, কাভারিং যদি না থাকে, আবার হচ্ছে আপনার ডালাই করার পর হচ্ছে রিংটা দেখা যায়, সো বিমটা কিন্তু আসলে খুবই বাজে একটা বিম হয়েছে। তো এখানে এটার কারণে কি কি ক্ষতি হতে পারে? এটার কারণে দেখেন মাটি থেকে যে পানির স্পর্শের কারণে রডটা হচ্ছে মরিচা পড়ে যাবে। আর রডে মরিচা পড়লে যেটা হবে, রডটা কিছুদিন পরে হচ্ছে সম্পূর্ণ রডে, মানে রড হচ্ছে যে একটাতে মরিচা পড়লে পরে সবগুলাতে ইজিলি ছড়ায় যায়, ঠিক আছে। তো সেজন্য এই যে কাজটা, এটা খুবই খারাপ একটা কাজ হয়েছে। তো এখানে কারণও ছিল, মিস্ত্রি নাকি বলছে জায়গা ছিল না, এই জন্য কাজ করতে পারে না। তো আমি বলবো ভাই, জায়গা যদি না থাকে তাহলে ঢালাই দিয়ে বন্ধ রাখবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এই ধরনের কাজগুলো করবেন না, কারণ এগুলো টাকার করা কিন্তু, ঠিক আছে। সিমেন্ট গেছে, রড গেছে, খোয়া গেছে, সবই কিন্তু গেছে মালিকের। তো সেজন্য যদি জায়গা না থাকে টোটালি বাদ। মালিক যদি বলে, বলবেন যে আমি এই কাজ করতে পারবো না, ঠিক আছে। দরকার প্রয়োজনে বলবেন মালিকরে আমি এই ধরনের কাজ করতে পারবো না। তো এখানে যদি দেখেন, এখানে শুধু এই এতটুকু না, মানে এখানে যে খোয়াগুলো দিছে, রেশিওগুলো দিছে,
আকর্ষণীয় অফার। আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
দেখেন এখানে যে রেশিওগুলো দিছে, আমি আসলে হালকা বাড়ি দিলে হচ্ছে এগুলো ভেঙে যায়, ঠিক আছে। হালকা বাড়ি দিলে ভেঙে যাচ্ছে। তো আমি দেখেন একটু টাচ করতেছি, এগুলো ভেঙে যাচ্ছে। কারণ কি, এগুলো যে মিশ্রণটা ছিল, মিশ্রণটাও ঠিক হয় না। তো এখানে যে জিনিসটা করতে হবে, মিশ্রণটাও ঠিক দেয় নাই, কাভারিংটাও ঠিক দেয় নাই, ইভেন হচ্ছে যে এই যে শাটারিংটা ছিল এটা খুব ভালোভাবে আটকায় নাই, না কারোর কারণে কিন্তু আসলে এই ধরনের প্রবলেমগুলো হয়েছে। সো এই ধরনের প্রবলেমগুলো কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় গ্রামের ক্ষেত্রে, গ্রামের কিছু কাজগুলোর ক্ষেত্রে। সো এটা একটা ডিজাইন ছাড়া কাজ ছিল, সেটা হচ্ছে নরসিংদীতে। তো এখানে একটা জিনিস খেয়াল করেন, এই কাজটা কিন্তু এখন করে নিছে। এখন অনেকে বলবো যে ভাই আমরা হচ্ছে যে আপনার যে কংক্রিটে ঢালাই দিয়ে এটা বা সিমেন্টের পেস্ট দিয়ে আমরা হচ্ছে এটাকে ফিক্সড করে দেবো, তাহলে তো সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু সমস্যার সমাধান হবে না, ঠিক আছে। এটা হচ্ছে যে আপনার একটা ওষুধ খাইছেন, মনে করেন হালকা একটু জ্বর ভালো হয়ে গেল, এরকম আর কি বিষয়টা, দীর্ঘস্থায়ী কোনো সমাধান হলো না। তো সেজন্য এটাকে যেটা করতে হবে, আমি এটা নিয়ে ডিসিশন এখনও দেই নাই। সো আশা করি হচ্ছে যে এটা হয়তো বা ভাঙতে হবে, নয়তো বা হচ্ছে যে এটাকে হচ্ছে গর্ত খনন করে বা বিভিন্ন মেকানিজমের মাধ্যমে এটা টিকে রাখতে হবে। সো আমি দেখবো যে আসলে রাখা যাচ্ছে কিনা, সেটা আপনাদেরকে জানাই। আর আপনারা কমেন্টে জানাবেন যারা বড় বড় ইঞ্জিনিয়ার বা মিস্ত্রি আছেন, এই ধরনের ভুলগুলো আপনারা করতেছেন কিনা। তো এটা আসলে একদম খুবই খারাপ, মানে এটার মতো জঘন্য কাজ আমার মনে হয় না সো দেখছি। সো এটা হচ্ছে যে আপনার কভারিংও ঠিক নাই, আর হচ্ছে রডটা টোটালি বাইরে। তো এই ধরনের কাজগুলো করা যাবে না, এটা করলে আপনার বিমের জন্য একদম ক্ষতিকর হবে এবং হচ্ছে আপনার বিমের জন্য অনেক ক্ষতিকর হবে, পাশাপাশি হচ্ছে আপনার বিল্ডিংয়ের জন্য ক্ষতিকর হবে। শুধু এটা না, এই বিমটার মধ্যে এই জিনিসটা হয়েছে, দেখেন এখানে হচ্ছে যে আপনার এখানে যে বিষয়টা ছিল, এখানে ধরেন হচ্ছে যে আপনার আছে হচ্ছে যে কত 8, ঠিক আছে, আবার এখানে আছে কত ধরেন 10.5। এই যে বিমটা ছিল, সো এখানে হচ্ছে যে আপনাদেরকে যেটা বলছি, এই পাশে হচ্ছে যে এখানে 8 ইঞ্চি আছে, বাট এখানে দেখেন এই পাশটা হচ্ছে এখানে 10 ইঞ্চি, 10.5 ইঞ্চি, সো হ্যাঁ প্রায় 11 ইঞ্চি, বাট এখানে এটা কথা ছিল হচ্ছে 10 ইঞ্চি, 10 ইঞ্চি, সো 10 ইঞ্চি কিন্তু হয় নাই, এখানে বাইরে গেছে, বাট এখানে কমে গেছে। এখানে কমার করার মেইন রিজনটা যেটা বলছিলাম সেটা হচ্ছে কাঠ ছিল, কাঠ এখানে নাকি হচ্ছে বিভিন্ন বিল্ডিং ছিল বা স্থাপনা ছিল, বাট এটা করতে পারে না। তো আমি মিস্ত্রি প্রথমে বলে দিছি, যদি এই ধরনের সমস্যা থাকে আপনার কাজে কেন আপনি হচ্ছে খারাপ কিছু করবেন, ঠিক আছে, আপনার কাজের রেফারেন্স কেন নষ্ট করবেন, সেজন্য আপনি যেটা করবেন বলে আমি এটা করতে পারবো না, যদি এটা করি ভালো হবে না, এটা আমাকে দোষ দিতে পারবে না, ডাইরেক্ট ক্লিয়ার, ঠিক আছে। যদি এভাবে করে দেন সেক্ষেত্রে মিস্ত্রির কোনো দোষ থাকে না, তবে মালিক যদি রিস্ক নিয়ে করায় তাহলে ঠিক আছে, ওকে। বাট এই ধরনের বিম কিন্তু আসলে একতলা বিম বলেন আর হচ্ছে সীমানা দেওয়ালের জন্য ঠিক আছে, বাট বাড়ির জন্য এটা ঠিক নেই, ওকে। তো ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের হচ্ছে যে এই ধরনের ভুলগুলো কিন্তু গ্রামের মধ্যে হয়ে থাকে। সো আমি কিন্তু এটাকে গ্রামেই আছি, সেটা হচ্ছে নরসিংদীতে, এর মধ্যে হচ্ছে যেটা দেখলাম এই ভুলগুলো হয়েছে। সো আপনারা এই ভুল থেকে শিখে নিতে পারেন, আর যদি সম্ভব হয় ভিডিও শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিও ইনশাআল্লাহ।
এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।